উঠলো বাই তো কটক যায়ের মতো ডাকলেই চলে যেতে হবে এমনটা হতে পারে না।
যদি কেউ আগুপিছু কিছু না ভেবে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে বসে, তখন এই প্রবাদটা বলা হয়ে থাকে, উঠলো বাই তো কটক যাই। এখন প্রশ্ন হলো, ভারতবর্ষে এত ভালো ভালো সব জায়গা থাকতে কটকের নামটাই কেন নেওয়া হয়? আপনাদেরকে জানিয়ে দিই যে এই প্রবাদ বাক্যটির সঙ্গে কলকাতা শহরের একটি ইতিহাস জড়িয়ে আছে। শুধু উঠলো বাই কটক যাই নয়, বাংলায় প্রচলিত এরকম বহু প্রবাদ, বহু বাগধারা আছে যেগুলির পিছনে একটি করে গল্প রয়েছে। আজকের এই ভিডিওতে আমি সেরকমই বাছাই করা দশটি প্রবাদের উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার এক, টাকার কুমির। আমরা বাঙালিরা ধনী লোকেদের উদ্দেশ্যে এই বাগধারাটি ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন হলো, টাকার হাতিবাঘ না বলে টাকার কুমিরই কেন বলা হয়? কুমিরের সাথে টাকার কিসের সম্পর্ক? চলুন সেটা জেনে নিই। হিন্দু ধর্মে কুবের নামের একজন দেবতা আছেন। কুবের হলেন যক্ষ ও কিন্নরদের রাজা। সম্পর্কে ইনি রাবণের সৎ ভাই। কুবের কথাটির মানে হলো ভয়ঙ্কর কুৎসিত। বলা হয়ে থাকে তাঁর চেহারা কদাকার, বেঁটে শরীর, সঙ্গে বিরাট বড় ভুঁড়ি। সে যাই হোক, এই কুবের হলেন ধনসম্পত্তির দেবতা। তাই আগেকার দিনে ধনী ব্যক্তিদেরকে বলা হতো টাকার কুবের। সময়ের সাথে সাথে বাঙালি হিন্দুদের কাছে এই দেবতার প্রসিদ্ধি কমে গেছে এবং টাকার কুবের কথাটি কথ্য ভাষায় টাকার কুমিরে পরিণত হয়েছে। নাম্বার দুই, মগের মুল্লুক। মগের মুল্লুক বলতে আমরা বুঝি যা ইচ্ছা তাই। যখন দেখা যায় কেউ কোনো নিয়মকানুনের তোয়াক্কা করছে না, তখন কথাটা বলা হয়ে থাকে।
এটা মগের মুল্লুক নয়, এদেশে আইন কানুন আছে।
মগের মুল্লুক আসলে কি সেটা আপনাদেরকে বলছি। আগেকার দিনে মায়ানমারের রাখাইন প্রদেশকে বলা হতো আরাকান। এই আরাকান অঞ্চলে বাস করত দুর্ধর্ষ মগ জাতির লোকেরা। প্রাচীনকালে মগধ থেকে আগত কয়েকজন বৌদ্ধ আরাকান অঞ্চলে এসে বসবাস শুরু করেছিল, আর তাদের বংশধররাই পরবর্তীকালে মগ জাতি হিসাবে পরিচিতি লাভ করে। মগ কথাটি মগধ থেকেই এসেছে, তবে এটা নিয়ে বিতর্ক আছে। আজ থেকে চার পাঁচশো বছর আগে বাংলা জুড়ে তাণ্ডব চালাতো এই মগ জলদস্যুরা। তারা পর্তুগিজদের সাথে মিলিত হয়ে দাপিয়ে বেড়াতো বঙ্গোপসাগর উপকূল। ছোট ছোট ডিঙি জাহাজে করে নদীপথে বাংলার গ্রামে গঞ্জে হানা দিত। লুটপাট তো তারা করতোই, সেই সঙ্গে মহিলা ও শিশুদেরকে তুলে নিয়ে যেত, আর যাবার সময় সমস্ত বাড়িঘরে আগুন লাগিয়ে দিত। সে সময় মগ দস্যুদের উৎপাতে বাংলার শাসন ব্যবস্থা পুরো ভেঙে পড়েছিল। অবশেষে ষোলোশো ছেষট্টি সালে বাংলার সুবাদার শায়েস্তা খাঁ মগদেরকে বিতাড়িত করেন। ফার্সি ভাষায় মুল্ক বা মুলুক মানে হলো দেশ, অর্থাৎ মগের মুল্লুক মানে মগেদের দেশ, মানে যেখানে কোনো শাসন নেই। আর একটা কথা, শায়েস্তা খাঁ মগদেরকে উৎখাত করেছিলেন, সেজন্য বাংলায় একটি শব্দ প্রচলিত আছে, শায়েস্তা করা, মানে কাউকে উচিত শিক্ষা দেওয়া। নাম্বার তিন, হরি ঘোষের গোয়াল। হরি ঘোষের গোয়াল বলতে বোঝায় অলস আর নিষ্কর্মা লোকেদের অবাঞ্ছিত সমাবেশ। এখন প্রশ্ন হলো, সত্যিই কি এই প্রবাদে বর্ণিত হরিঘোষ বলে বাস্তবে কেউ ছিলেন? জনৈক হরিঘোষের অনুসন্ধান করতে গিয়ে দুটি হরিঘোষের নাম উঠে এসেছে। প্রথমটি হলো কলকাতার হরিঘোষ, যার জন্ম আনুমানিক সতেরোশো কুড়ি সালে। প্রকৃত নাম ছিল শ্রীহরি ঘোষ। জানা যায় হরিঘোষের বাবা বলরাম ঘোষ ছিলেন চন্দননগরের দেওয়ান।
হরি ঘোষ নিজে ছিলেন বিহারের মুঙ্গেরের দেওয়ান। বাবার সম্পত্তি তো তার আগে থেকেই ছিল, তার সঙ্গে দেওয়ানের চাকরি করে তিনি প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। এদিকে তার স্বভাবটিও ছিল দিলদরিয়া। চাকরি থেকে অবসর নেওয়ার পর তিনি কলকাতায় একটি মস্ত বড় বাড়ি তৈরি করেন। হরি ঘোষ সেই বাড়িতে বহু দরিদ্র মেধাবী ছাত্র ও অগণিত আত্মীয় স্বজনদেরকে আশ্রয় দিতেন। শুধু আশ্রয় নয়, তিনি তাদের ভরণ পোষণের সমস্ত খরচও বহন করতেন। সেই সুযোগে সেখানে বহু ফেরেববাজ ছেলে গরিব ছাত্র সেজে বিনা পয়সায় থাকা খাওয়ার ব্যবস্থা করে নিত। হরি ঘোষের বৈঠকখানায় সব সময় কোলাহল লেগেই থাকত। সেখানে নাকি তিরিশ থেকে চল্লিশটা হুঁকো কখনো নিভতই না। তাই লোকে মজা করে তার বৈঠকখানার নাম দিয়েছিল হরি ঘোষের গোয়াল। তবে পরোপকারী হরি ঘোষের শেষ জীবনটা মোটেই সুখের ছিল না। তার এক বন্ধু প্রতারণা করে তাকে একেবারে নিঃস্ব করে দেয়। তাই সংসারের প্রতি বীতশ্রদ্ধ হরি ঘোষ কাশিতে চলে যান এবং সেখানেই তিনি পরলোক গমন করেন। পরবর্তীকালে হরি ঘোষের নামে কলকাতার একটি রাস্তার নামকরণ করা হয় হরি ঘোষ স্ট্রিট। এবারে বলি দ্বিতীয় হরিঘোষটিকে। এই হরি ঘোষ ছিলেন নদিয়ার নবদ্বীপের এক জমিদার। তিনি তার অট্টালিকা সংলগ্ন গোয়ালঘরে রঘুনাথ শিরোমণি নামের এক পণ্ডিতকে একটি টোল খুলে দিয়েছিলেন, আর সেখান থেকেই হরি ঘোষের গোয়াল এই প্রবাদটির জন্ম হয়েছে। তবে বেশিরভাগ পণ্ডিতের মতে হরি ঘোষের গোয়াল প্রবাদের সঙ্গে নবদ্বীপের হরি ঘোষের কোনো সম্পর্কই নেই। নাম্বার চার, হরিদাস পাল। এটি বাংলা ভাষার বহুল প্রচলিত একটি প্রবাদ। সাধারণত কোনো অযোগ্য তুচ্ছ ব্যক্তিকে অবজ্ঞা করার সময় বলা হয়ে থাকে, তুই কে হরিদাস পাল?
তুমি কে হরিদাস পাল?
এখন প্রশ্ন হলো, পৃথিবীতে এত নাম থাকতে হরিদাস পাল কেন? চলুন সেটা জেনে নিই। কথিত আছে আঠারোশো ছিয়াত্তর সালে হুগলি জেলার রিষড়ার এক দরিদ্র গন্ধবণিক পরিবারে হরিদাস পালের জন্ম হয়। তার যখন ষোলো বছর বয়স তখন তার বাবা নিতাই চরণ পাল মারা যায়। জীবিকার তাগিদে হরিদাস কলকাতার শোভাবাজারের একটি সোনার দোকানে কাজে লাগেন। এর বছর পাঁচেক পর হরিদাসের একমাত্র মামা মারা যায়। মামা ছিলেন বিরাট ধনী, তার কোনো ছেলেপুলেও ছিল না। ফলে উত্তরাধিকার সূত্রে মামার সম্পত্তি পেয়ে রাতারাতি বড়লোক হয়ে যান হরিদাস। এরপর তিনি বড়বাজারে কাঁচ আর লণ্ঠনের ব্যবসা শুরু করেন। হরিদাস নিজের পরিশ্রমে ধীরে ধীরে তাঁর ব্যবসাকে কয়েক গুণ বাড়িয়ে তোলেন। অল্প দিনের মধ্যেই তিনি বিপুল সম্পত্তির মালিক হয়ে যান। হরিদাস পাল ছিলেন অত্যন্ত সৎ ও দয়ালু মনের মানুষ। তিনি অকাতরে দান ধ্যান করতেন। অর্থ এবং খ্যাতি তাকে কলকাতার বাবু সমাজে জায়গা করে দিয়েছিল। কিন্তু অতিরিক্ত দান খয়রাত করে একসময় তাঁর সমস্ত অর্থ শেষ হয়ে যায়। সেই সঙ্গে মানসিক চিন্তা আর অসুখে শরীর স্বাস্থ্য একেবারে ভেঙে পড়ে। এমতো অবস্থায় একদিন হরিদাস তাঁর এক কর্মচারীর কাছে টাকা ধার করতে যান। তার চেহারা দেখে ওই কর্মচারী তাকে চিনতে পারেনি। সে বলে, তুমি কোন হরিদাস পাল হে যে চাইলেই তোমাকে টাকা দিতে হবে? আর এখান থেকেই তুমি কোন হরিদাস পাল প্রবাদের জন্ম হয়। উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতা কর্পোরেশন তাঁর সম্মানে একটি রাস্তার নাম দেয় হরিদাস পাল স্ট্রিট। তবে অন্য আরেকটি মত বলছে প্রবাদের হরিদাস পাল সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। এই হরিদাসের জন্ম হয়েছিল বাংলাদেশের হরিপুরে। তিনি প্রথম থেকেই ছিলেন অত্যন্ত ধনী। ফুর্তি করার জন্য কলকাতায় চলে আসেন। প্রচুর টাকা পয়সা উড়িয়ে তিনিও নিঃস্ব হয়ে যান। এরপর তার সঙ্গে ওই একই ঘটনা ঘটে যেমনটা রিষড়ার হরিদাসের সঙ্গে ঘটেছিল। তবে এই মতের সপক্ষে সেরকম কোনো প্রমাণ নেই। পণ্ডিতেরা রিষড়ার হরিদাসকেই প্রবাদের হরিদাস বলে মেনে নিয়েছেন।
নাম্বার পাঁচ, আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল বলতে আমরা বুঝি বড়লোক বাড়ির বখাটে ছেলে। আঠারোশো আটান্ন সালে প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর ছদ্মনাম নিয়ে একটি উপন্যাস লিখেছিলেন। ওই উপন্যাসের প্রধান চরিত্রের নাম মতিলাল। সে ছিল এক উচ্চবিত্ত ঘরের আদুরে সন্তান। উচ্ছৃঙ্খল জীবনযাপনের ফলে সে সর্বশান্ত হয়ে গিয়েছিল। প্যারিচাঁদ মিত্র তাঁর এই গল্পের মাধ্যমে তৎকালীন সময়ের সমাজচিত্রকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তিনি উপন্যাসটির নাম দিয়েছিলেন আলালের ঘরের দুলাল, মানে ধনী ঘরের ছেলে। আলালের ঘরের দুলালকে বলা হয় বাংলা ভাষায় রচিত প্রথম সফল উপন্যাস। ব্যাপক জনপ্রিয়তার ফলে এই উপন্যাসের টাইটেলটাই একটি প্রবাদে পরিণত হয়েছে। নাম্বার ছয়, লাগে টাকা দেবে গৌরী সেন। যখন কেউ উদারভাবে অর্থ সাহায্যের জন্য এগিয়ে আসে তখন তাকে গৌরী সেনের সাথে তুলনা করা হয়, বা কেউ যদি নিশ্চিন্তে অপরের টাকা ওড়ায় তখনও ব্যঙ্গ করে বলা হয় যে লাগে টাকা দেবে গৌরী সেন। এখন কথা হচ্ছে গৌরী সেন কে? গৌরী সেন কোনো কাল্পনিক চরিত্র নয়। আনুমানিক পনেরোশো আশি সালে গৌরী সেনের জন্ম হয়েছিল হাওড়া জেলার বালিতে। তার প্রকৃত নাম ছিল গৌরীশঙ্কর সেন। পিতার নাম ছিল নন্দরাম সেন। জাতিতে তাঁরা ছিলেন সুবর্ণ বণিক। সে সময় বাংলায় পর্তুগিজদের রমরমা। সম্ভ্রান্ত পরিবারের ছেলে গৌরী সেন প্রথমে পর্তুগিজদের হয়ে ব্যান্ডেল অঞ্চলে দেওয়ানির চাকরি শুরু করেন। এই কাজ করে তিনি বহু টাকা আয় করতেন। কিন্তু ষোলোশো তিরিশ বত্রিশ সাল নাগাদ পর্তুগিজদের দৌরাত্ম্য অনেকটাই কমে যায়। এই পরিস্থিতি সামাল দিতে গৌরী সেন ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করেন। কাজের সূত্রে গৌরী সেন কলকাতায় চলে যান এবং সেখানে বৈষ্ণবচরণ শেঠ নামের এক ধনী ব্যবসায়ীর সঙ্গে শেয়ারে ব্যবসা শুরু করেন। কলকাতার বড় বাজারে ছিল তাদের আড়ত। ব্যবসাতে গৌরী সেনের ভালোই মুনাফা হচ্ছিল। তবে কিছুদিন পর এমন একটি ঘটনা ঘটে যার ফলে তিনি লক্ষপতি থেকে কোটিপতি হয়ে যান। বৈষ্ণবচরণ শেঠ ও গৌরী সেন দুজনে মিলে একটি দস্তা বোঝাই জীর্ণ জাহাজ নিলামে কেনেন। আসলে ওই জাহাজে দস্তা ছিল না, ছিল টন টন রূপো। গৌরী সেনের জন্যই ভাগ্য খুলেছে এই ভেবে বৈষ্ণবচরণ তাঁর ভাগের পুরো অংশ গৌরীকে দিয়ে দেন। গৌরী সেন সেই রূপো ঈশ্বরের কৃপা বলে গ্রহণ করেন এবং স্থির করেন ওই অর্থকে তিনি মানুষের সেবায় লাগাবেন। তারপর থেকে গৌরী সেন অকাতরে দান ধ্যান করা শুরু করেন, আর সেখান থেকেই লাগে টাকা দেবে গৌরী সেন প্রবাদটির সূচনা হয়েছে। নাম্বার সাত, ভাগ্যবানের বউ মরে অভাগার গরু। বন্ধুদের সাথে রসিকতা করার জন্য অনেকেই এই কথাটি বলে থাকেন, কিন্তু আপনি কি জানেন এই লাইনটার মধ্যে লুকিয়ে আছে এক সময়কার বাংলার করুণ সমাজচিত্র। এখন যেমন ছেলেরা বিয়ে করার জন্য মেয়ে পাচ্ছে না, আগেকার দিনে পরিস্থিতিটা ছিল পুরো উল্টো। ছেলেদের তুলনায় মেয়েদের জন্মহার ছিল অনেক বেশি, ফলে ছেলেদের ডিমান্ডও ছিল বেশি। মেয়ের বাবারা পাত্রই খুঁজে পেত না, মোটা টাকা পণ দিতে পারলে তবেই কোনো মেয়ের বিয়ে হতো। আর একটা কথা, সে সময় গ্রাম বাংলার প্রতিটা ঘরে অভাব লেগেই থাকতো। বুঝতেই পারছেন, এরকম সমাজ ব্যবস্থায় বিয়ে ছিল একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। কারোর বউ মারা গেলে খুব সহজেই বিনা খরচে আবার বিয়ে করা যেত। ভাগ্যবান এই অর্থে নতুন বিয়েতে আবার যৌতুক, সেই সঙ্গে নতুন এক নারী দেহ। অপরদিকে হালের বলদ বা দুধেল গাই মারা গেলে চাষি চোখে অন্ধকার দেখত। গরুর দাম ছিল অনেক, পুনরায় গরু জোগাড় করাটাই ছিল মুশকিল। এদিকে গরু কিনতে না পারলে চাষবাস বন্ধ, দুধ খাওয়া বন্ধ। তার উপর যদি গোয়ালে বাঁধা অবস্থায় কোনো গরুর মৃত্যু হয় তাহলে তো দুঃখের শেষ নেই। বাউন্ডকে প্রায়শ্চিত্ত করতে আবার বাড়তি টাকা খরচ। এমন অবস্থায় হতদরিদ্র চাষি আর অসহায় নারীদের জীবন আলেখ্য নিয়ে তৈরি হয় একটি লাইন, ভাগ্যবানের বউ মরে অভাগার গরু, যা পরবর্তীকালে একটি প্রবাদে পরিণত হয়েছে। নাম্বার আট, সাত খুন মাপ। এই কথাটি তখনই ব্যবহার করা হয় যখন দেখা যায় কোনো ব্যক্তি অন্যায় করার পরও সে কারোর প্রশ্রয়ে পার পেয়ে যাচ্ছে। সাত খুন মাপ বাগধারাটির উৎপত্তি কিভাবে হলো সে বিষয়ে কোনো ঐতিহাসিক দলিল নেই। তবে অনুমান করা হয় এদেশে যখন নীল চাষ হতো তখন নীলকর সাহেবরা চাষিদের ওপর অমানসিক অত্যাচার চালাতো। যখন চাষিদের ধৈর্যের বাঁধ ভেঙে যেত তারা জোটবদ্ধ হয়ে নীলকুঠিতে হামলা চালাতো। কখনো কখনো চাষিদের হাতে সাহেবরা মারাও পড়তো। তাই ব্রিটিশ সরকার নীলকর সাহেবদেরকে বাঁচানোর জন্য একটি আইন পাশ করেছিল। তা হলো নীলকর সাহেবরা আত্মরক্ষার জন্য ম্যাক্সিমাম সাতটি খুন করতে পারবে, তাতে তাদেরকে কোনো রকম বিচার ব্যবস্থার মুখোমুখি হতে হবে না। কিন্তু যদি তার চেয়ে বেশি হয় তাহলে তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। নাম্বার নয়, রায়বাঘিনী। আমাদের সমাজে দাপুটে মহিলাদেরকে রায়বাঘিনী বলা হয়ে থাকে। বিয়ের পর নতুন বউয়েরা যখন শ্বশুর বাড়িতে যায় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ননদ বৌদির মধ্যে বনিবনা হয় না। ননদেরা নাকি বৌদিদেরকে শাসনে রাখতে চায়। আর এখান থেকেই একটি প্রবাদের জন্ম হয়েছে, ননদিনী রায়বাঘিনী। আপনি জানলে অবাক হবেন এই রায়বাঘিনী কথাটির সঙ্গে এক বীরাঙ্গনা বাঙালি নারীর ইতিহাস জড়িয়ে আছে। আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগের কথা। আমাদের পশ্চিমবঙ্গের ভুরি শ্রেষ্ঠ রাজবংশের এক রানী ছিলেন, যার নাম ছিল রানী ভবশঙ্করী। শোনা যায় মুঘল সম্রাট আকবর নাকি রানী ভবশঙ্করীকে রায়বাঘিনী উপাধি দিয়েছিলেন। আকবর কেন ভবশঙ্করীকে এই উপাধি দিতে গেলেন, এবার সেই গল্পটা আপনাদেরকে বলি। হাওড়া জেলার পেঁড়ো নামক একটি জায়গা আছে, ওখানকার জমিদার দীননাথ চৌধুরীর কন্যা ছিল এই ভবশঙ্করী। ভবসুন্দরীকে বিয়ে করেছিলেন ভুরি শ্রেষ্ঠ রাজবংশের রাজা রুদ্রনারায়ণ রায় মুখুটি। কিছুদিন পরে ভবশঙ্করী একটি পুত্র সন্তানের জন্ম দেন। ছেলেটির নাম রাখা হয় প্রতাপ নারায়ণ। প্রতাপের বয়স যখন মাত্র পাঁচ, তখন রাজা রুদ্রনারায়ণের আকস্মিক মৃত্যু ঘটে। স্বামীর মৃত্যুর পর রাজ্যের শাসনভার ভবশঙ্করী নিজের হাতে তুলে নেন। এমন সময় দক্ষিণবঙ্গের পাঠান সর্দার ওসমান খাঁ মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ওসমান খাঁ যুদ্ধের জন্য রানীর কাছে সাহায্য চায়, কিন্তু ভবশঙ্করী না করে দেন। এতে ক্ষুব্ধ হয়ে ওসমান খাঁ ভুরিশ্রেষ্ঠ রাজ্যের উপরই আক্রমণ চালিয়ে দেয়। রানী ভবশঙ্করী কঠোরভাবে সেই আক্রমণকে প্রতিহত করেছিলেন। সর্বশান্ত হয়ে ওসমান খাঁ উড়িষ্যা পালিয়ে যায়। আর এই কারণে মুঘল সম্রাট আকবর রানী ভবশঙ্করীকে রায়বাঘিনী উপাধি দিয়েছিলেন। রানী ভবশঙ্করীর বীরত্বের খবর চারিদিকে ছড়িয়ে পড়ে, আর তারপর থেকেই রায়বাঘিনী উপাধিটি একটি প্রবাদে পরিণত হয়। নাম্বার দশ, উঠলো বাই তো কটক যাই। এই প্রবাদের উৎস সন্ধানে আমাদেরকে যেতে হবে উনিশ শতকের কলকাতায়। তখনকার দিনে কলকাতার অভিজাত বাড়িগুলিতে যে সমস্ত কাজের লোকেরা থাকতো তারা প্রধানত আসতো উড়িষ্যা থেকে। উড়িষ্যার রাঁধুনিরা রান্নার জন্য বিখ্যাত ছিল। যেহেতু কটক ছাড়া উড়িষ্যার বাকি অঞ্চলগুলো অখ্যাত ছিল, তাই পরিচারকরা উড়িষ্যার যেই গ্রাম থেকে আসুক না কেন নিজেদেরকে কটকের বাসিন্দা বলেই পরিচয় দিত। তখনকার কলকাতায় বাবু কালচার চলতো। বেনেদি বাড়ির ছেলেরা বেশিরভাগ সময় বাড়ির বাইরেই থাকতো, দিনের বেলা কাজের সূত্রে আর রাতের বেলা ফুর্তি করার জন্য।
বাড়ির মেয়েরা গা ভর্তি গয়না পরে সারাদিন পান চিবিয়ে পরনিন্দা পরচর্চা করেই কাটিয়ে দিত। তারা ঘরের একটি কুটিও নাড়ত না। সেই কারণে ভৃত্য ছাড়া বেনেদি বাড়িগুলো ছিল একেবারেই অচল। বাজারহাট থেকে রান্নাবান্না, বাড়ির সমস্ত কাজ তারাই সামলাতো। কিন্তু চাকর বলে কি তাদের কোনো শখ ছিল না? দেশের বাড়ি যেতে তাদেরও মন চাইতো। এদিকে তারা না থাকলে বাড়ির কাজকর্ম সামলাবে কে? তাই বাবুরা সহজে তাদের ছুটি মঞ্জুর করতো না। কোনো কাজের লোক বাড়ি যাবার আর্জি নিয়ে বাবুদের কাছে গেলেই ঠিক আছে দেখছি বলে ব্যাপারটাকে এড়িয়ে যেত। দ্বিতীয়বার সেই তাগাদা নিয়ে গেলে উড়ে আসতো সেই মোক্ষম জবাব, এত কিসের তারা, উঠলো বাড়ি তো কটক যাই। শেষে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই বাই শব্দটা কি অশ্লীল? পশ্চিমবঙ্গের যে অঞ্চলে আমার বাড়ি সেখানকার লোকেরা এমনটাই মনে করে। আমাদের এখানকার মানুষ বাই বলতে বোঝে যৌন আকাঙ্ক্ষা, কিন্তু বাই শব্দটা মোটেই অশ্লীল না, আর এর সঙ্গে যৌনতার সরাসরি কোনো সম্পর্কও নেই। যদি এমনটা হতো তাহলে সুমনদা নিশ্চয়ই স্টুডিওর মধ্যে কথাটা উচ্চারণ করতেন না। বাংলা অভিধান অনুসারে বাই কথাটির অর্থ বাতিক বা ঝোঁক। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন, ধন্যবাদ।